আমি পাবনা জেলা সেচ্ছাসেবক দলের সাথে জড়িত আছি। বিগত ফ্যাসিস্ট সরকারের আমলে আমি ঠিকমতো রাজনৈতিক কোনো প্রোগ্রামে যেতে পারতাম না, এলাকায় থাকতে পারতাম না, অন্য এলাকায় গিয়ে আমার মানে ওই থাকতে হতো। তো আমি ঠিকাদারি করতাম, ঠিকাদারি করতে গিয়ে আমার লাইফ শিডিউল কাটতাম। আমার এইভাবে প্রায় 4-5 লক্ষ টাকা শিডিউল কাটছি, কিন্তু আমি কাজ পাইছি, কিন্তু সেই কাজগুলো আওয়ামী লীগের দোসররা আমার থেকে নিয়ে নিছে, আমি কাজ করতে পারিনি। তারপরে আমার বাড়িতে হামলা হয়েছে জুলাই মাসে, আমাকে লিস্ট করে আমাকে ধরাই দিছে এই ফ্যাসিস্ট আওয়ামী লীগের দোসররা। আমি 19 দিন কারাভোগ করে আমি 6 আগস্ট, 5 আগস্টের পরে 6 আগস্ট আমি জেল থেকে মুক্তি পাইছি।
এবং হচ্ছে এখানে তো অনেক আওয়ামী লীগের দোসর এখানে তো আছে, এই বিষয়ে আপনার ব্যাখ্যা কি?
এখনো আছে তারা, কিন্তু আমরা তো তাদের মতো প্রতিহিংসা রাজনীতি করি না। এই কারণে তাদের প্রতি আমরা কোনো প্রতিহিংসামূলক কাজ এখনো করিনি। তাদেরকে আইনের মাধ্যমে তারা শাস্তি পাবে বা তাদের বিচার হবে। আমার ব্যবসা বাণিজ্য মূলত আমি এবং আমার বাবা ঠিকাদারি করতাম। তো আমি যেখানেই কাজ পাইতাম সেখানেই আওয়ামী লীগের লোকজনরা চাঁদা দাবি করত এবং আমি কাজ করতে গেলে আমার রড চুরি হতো, আমার সাইডে গিয়ে চাঁদা দাবি করতো, টাকা পাওয়া। আমি শিডিউল কাটছি, সে কাজ পাইছি, সে কাজ ওরা নিয়ে নিত, আমাকে দিত না। এই অনেক ধরনের ক্ষতিগ্রস্ত আমি হয়েছি এরকম। আমি স্বেচ্ছাসেবক দল করি অনেক আগে থেকে, কিন্তু এই বিগত 17 বছর তো সেভাবে কোনো প্রোগ্রাম করতে পারতাম না। হ্যাঁ, তো এখন আমার এই কমিটি হবে, সদর উপজেলার কমিটি হবে, এখানে আমার নাম যাচ্ছে, এটা নিয়েও অনেকেই অপপ্রচার চালাচ্ছে, অনেকে প্রোপাগান্ডা চালাচ্ছে যে না, এর নাম দেওয়া যাবে না, এরকম আছে, বিভ্রান্তিমূলক প্রচারণা চালাচ্ছে। আমি এর সঠিক মূল্যায়ন চাই। আমি বিগত 17 বছর যা করছি, আমার আপন ছোট চাচা, আমি একজন বিএনপি পরিবারের সন্তান, আমার আপন ছোট চাচা আব্দুল মান্নান মালিথা, উনি পৌর বিএনপির যুগ্ম আহ্বায়ক, 15 নং ওয়ার্ড বিএনপির সাবেক সাধারণ সম্পাদক, এবং উনার সাথে বিগত 17 বছর এই শিমুল বিশ্বাস আমাদের পাবনা 5 আসনের ধানের শীষের কান্ডারি, তার যত রকম উন্নয়নমূলক কর্মকাণ্ড আছে এবং উনি পাবনাতে আসলে আমি এবং আমার চাচা রিসিভ করতে যেতাম এবং তার সফর সঙ্গী হিসেবে অনেক জায়গায় গিয়েছি আমরা।
যেমন?
যেমন তার যতগুলা 100টার বেশি মসজিদ উদ্বোধন ছিল এবং তার অনেক জনকল্যাণমূলক এই যে টিউবওয়েল বিতরণ, তারপরে রিক্সা, কম্বল, এগুলা বিতরণের আমি এবং আমার ছোট কাকা, তখন তো এইভাবে অনেকগুলা লোকজন নিয়ে মিছিলে যাওয়া যেত না, অনেক ভয় আতঙ্কের মধ্যেও আমরা ওই তার সফর সঙ্গী হিসেবে যেতাম।
আমরা আরেকটা জানতে পেরেছি যে আপনাদের একটা সেবামূলক একটা প্রতিষ্ঠান আছে, মালিতা ফাউন্ডেশন। মালিতা ফাউন্ডেশনের মাধ্যমে আপনি কি কাজ করে থাকেন?
আমাদের একটা অরাজনৈতিক প্রতিষ্ঠান আছে মালিতা ফাউন্ডেশন, আমরা এটা প্রতিষ্ঠা করছি 2024 সাল। তো এটাতে আমরা এই বিনামূল্যে রক্তদান এবং গরিব অসহায় বাচ্চাদের বা এদের শীত বস্ত্র বিতরণ, তারপরে মেধাবী ছাত্রদেরকে আর্থিক সহায়তা, নেবুলাইজার ব্যবস্থা করা, তারপরে অক্সিজেন সিলিন্ডার ব্যবস্থা করা, এগুলো অনেক কিছু আমরা এই কার্যক্রমটা আরো, এই কার্যক্রমের পরিধি আর একটু বাড়াবো ইনশাল্লাহ সামনে।